গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, আমি সকালবেলা ঠাকুর ঘরে চলে এসেছি ঠাকুর ঘরের কাজ করতে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে সকাল তোমার পৌনে ছটা। এখন বাজে সকাল পৌনে ছটা, আমি ঠাকুর ঘরের কাজ করছি। তো আমি তো অনেক সকালে উঠি, তোমরা জানো, সেই মতন উঠেছি আজকে অনেক সকালে। আমার কিন্তু বাসি কাজ সমস্ত সেরে আমি ঠাকুর ঘরে গেছি। তোমাদের দাদার কাজ থাকলে একরকমভাবে কাজ করি, আর যদি ও বাড়ি থাকে তখন একরকমভাবে কাজ করি। আজকে যেমন ওর কাজ আছে, তাই আমি আজকে কি করেছি দেখো, বাসি কাজ সেরে তারপর ঠাকুর ঘরে গেছি। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘর মুছে নিয়েছি, ঠাকুরের বাসনটাও মেজে নেব। ঠাকুরের বাসন মেজে ধুয়ে ঠাকুরের বাসন আমি আবার না মুছে রাখি, মুছে না রাখলে ঠাকুরের বাসন ভালো লাগে না। কারণ কি, পিতলের বাসন ব্যবহার করতে তো খুব সুন্দর লাগে, কিন্তু মেজে ঘষে তাকে পরিষ্কার করে না রাখলে তবে দেখতে কিন্তু খুব বাজে লাগে। আমি পিতলের বাসন এই যে মেজে ধুয়ে নিচ্ছি না, এই বাসন কিন্তু আমি আবার সুন্দর করে মুছে রাখবো। মুছে রাখলে দাগ পড়ে না, বাসন দেখতে খুব সুন্দর লাগে। আর কি বলো তো, তোমাদের দাদা যেহেতু আজকে বাড়িতে আছে, তাই আমি এদিকটা সেরে ঠাকুর বাসনগুলো মুছে নিয়ে আমি কিন্তু গোপালকে এখনও ঘুম থেকে তুলিনি, গোপাল এখনও ঘুমোচ্ছে। ভাবলাম ঠাকুর বাসনটা মেজে মুছে টুছে রেখে দিই, দিয়ে গোপালকে ঘুম থেকে তুলে গোপালকে সেবা দেবো, দিয়ে তারপর আমি রান্নায় যাব। আর যেদিন তোমাদের দাদার ছুটি থাকে সেদিন আবার কি হয়, আমি পুজোটা দিয়ে নিই, পুজো দিয়ে স্নানটাও করে নিই, পুজোও দিয়ে নিই, তারপর আমি রান্নায় যাই। কিন্তু কাজে গেলে তো সেই স্নান করে পুজো দেওয়াটা আমার হয় না, ওটা করতে গেলে অনেকটা আমার দেরি হয়ে যায়। আর আমার গাছে যা ফুল ফোটে জানো তো, বেল গাছও আছে, তোমার সাদা ফুল গাছ আছে, অনেকগুলো জবা ফুল আছে, তোমরা দেখেছো ভিডিওতে। তো গাছে যা ফুল ফোটে আমার পুজো দেওয়া হয়ে যায়। আমার মা নেয় ফুল, আমি নিই ফুল, দুজনে আমাদের সুন্দর করে আমরা পুজো দিয়ে দিই। তো গোপালকে আগে ঘুম থেকে জাগিয়ে নিলাম, গোপালকে ঘুম থেকে তুলে নিয়েছি, দিয়ে এবার দেখো গোপালকে সেবা দেবো। এদিকে ঘড়ির কাঁটা কিন্তু ঘুরছে, এদিকে তাড়াহুড়ো করে করছি, ওদিকে আবার রান্নায় ঢুকবো। কী রান্না করব এখনও জানি না, জানি না কী রান্না করব। যাই হোক, আগের দিন ঠিক করে রাখিনি কি রান্না করব, যা দেখি ফ্রিজে কি আছে। তো চলো আগে তো আমি গোপালকে সেবাটা দিয়ে নিই। তো গোপালকে তুলে গোপালের চোখ মুখ ধুয়ে যেখানে খাবার দেবো সেই জায়গাটা মুছে দেখো গোপালকে সেবা দিয়ে দিলাম। তো গোপালকে আজকে কী দিলাম, চিড়া দিলাম, চিড়া ভোগ দিলাম গোপালকে। তো ভোগে তো তুলসী পাতা দিতেই হবে, তুলসী পাতা ছাড়া ভোগ হয় না, তাই ভোগে দিয়ে দিলাম তুলসী পাতা। তো চলো গোপালকে আমার সেবা দেওয়া দেখো হয়ে গেছে। এবার আমি গোপালের আরতিটা করে তারপর আমি রান্নায় যাব। আর ফ্যান চলছিল, ফ্যানটা অফ করে নিলাম, যেহেতু এখন মোমবাতিটা জ্বালাবো, তাই আবার উঠে গিয়ে ফ্যানটা অফ করলাম।
গোপালকে সেবা দেওয়া হয়ে গেছে, দিয়েই খুলে ফেললাম ফ্রিজ। ফ্রিজে কি আছে জানি না, সবজির ঝুড়িতে কি কি আছে। চলো সবজি নিয়ে চলে এসেছি এই ঘরে। আগের দিন আমি লতি কেটে রেখেছি, তোমাদের আগের ভিডিওতে আমি দিয়েছি, আমার লতি কেটে আমি রেখে দিয়েছি। আর দেখো রান্নার জায়গা আমার বাসনের ছড়াছড়ি, কেন বলো তো? সকালবেলা বাসন কোসন মেজে উবুর দিয়েছি, আর আমার জায়গা খুবই ছোট, তোমরা জানো, এর মধ্যেই আমাকে গুছিয়ে কাজ করতে হয়। তো বাসনগুলো আগে আমি সব রান্নার এখান থেকে গুছিয়ে সরিয়ে নেব, নিয়ে তারপরে আমি রান্নার দিকে রান্না শুরু করব। তো দেখো আগে আমি গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, যেহেতু লতিটা আমি আজ আগের দিন কেটে রেখেছিলাম, তো এর জন্য আমার আর অসুবিধা হলো না। তো লতিটা আমি একটু সেদ্ধ করে নেবো, জাস্ট একটু একটা উত্রাণ দিয়ে আমি নামিয়ে দেবো, বেশি করলে তো ঘেটে যাবে লতি, তার জন্য অত আমি ইয়ে করবো না, জাস্ট একটা একটু একটা উত্রাণ দিয়ে লতিটা আমি নামিয়ে নেবো। আর এদিকে ভাতের জলটা নিয়ে নিচ্ছি। সকালে কিন্তু আমার কোথাও আমি এক সেকেন্ড যেন কারোর সাথে কথা বলি না, আর এক সেকেন্ডের জন্য আমি সকালবেলা ঘুম থেকে উঠে সময় নষ্ট করি না, কারণ আমার প্রচুর প্রচুর তাড়া থাকে। কত সকালে উঠি, সংসারের কাজ তো কম না একটা মেয়ে ছেলের বলো, সংসারে প্রচুর কাজ। এইদিকে সারবো সেরে তারপর আবার যাব আমি সেই ঘরে, আগে রান্নার দিকটা সারবো, সেরে তোমাদের দাদা কাজে চলে গেলে তারপর আমি নিশ্চিন্ত, তারপর আমি টুকটুক করে কাজ করব। তবুও টুকটুক করে করব বলছি, কিন্তু তার হয় কোথায়, তারপরে তো সেই আবার আমাকে লাইভে আসতে হবে, এর জন্য আবার তাড়াহুড়ো করতে থাকি।
লতি।
তো আমি লতিটা কেমন করে আজকে করব বলো তো?
মোমবাতি বলছিলি
হুম, বড়টা দিয়েছি বলো।
লতিটা আজকে না আমি পেঁয়াজ দিয়ে করব। আর
মোমবাতি বলছিলি?
হ্যাঁ,
সর্ষে আমি ভিজিয়ে রেখেছিলাম, সর্ষে
মোমবাতি কথা বলছিলি?
গিয়ে বললো না, বলিনি, এনেছো কেন?
দিয়েছি, হলুদ দিয়েছি, তোমার লঙ্কার গুঁড়ো দিয়েছি, লবণ দিলাম।
আর তিন চারটা দিয়ে দিবি।
মোমবাতি আনলা কেন?
তো হলুদটা দিইনি, ভুল বললাম, ওই দেখো এখন আমি হলুদটা দিচ্ছি।
আরে মাসির এফএস লুচি দিয়ে আসিস।
তো হলুদ দিয়ে দিলাম, দেওয়ার পর এবার আমি আজকে লতিটা সর্ষের তেল দিয়ে করব। লতি সর্ষের তেল দিয়ে পাতুরি করলে না খেতে খুব সুন্দর লাগে। আর পেঁয়াজ দেবো বলেছিলাম, ওই যে পেঁয়াজ দিয়ে দিলাম। আর তোমাদের দাদাকে না দোকানে পাঠিয়েছি জানো, আচ্ছা কী রান্না করবো বল বুঝতে পারছিলাম না, তাই তোমাদের দাদাকে বললাম একটু সয়াবিন নিয়ে আসতে, আমাদের গলিতেই দোকান। তো ও বললো ঠিক আছে, তা ওকে আমি আবার একটু সয়াবিন আনতে পাঠিয়েছি। আর এদিকে আমি ভাবলাম আমি লতিটা বসিয়ে দিই, ভাতের জলও বসিয়ে দিয়েছি। আর লতিটাকে আমি সুন্দর করে দেখো মেখে নিয়েছি, আর কড়াই বসিয়ে গ্যাসও আমি ধরিয়ে দিয়েছি। তো এখন আমি কি করবো বলো তো, কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে নেবো। তেল দিয়ে কড়াইটা তো গরম হয়েই গেছে, আর কড়াইয়ের তেলটা আমি একটু কড়াইটাকে না ঘুরিয়ে কড়াইয়ের তেলটা সারা কড়াইতে আমি মাখিয়ে নিলাম। তেলটা ঘুরিয়ে বেশ সুন্দর করে কড়াইতে তেলটা মাখিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো লতিটা। লতিটা বেশ ছড়িয়ে সুন্দর করে দেবো। দেখেছো এই লতি খেতে যা দারুণ লাগে তোমাদের আর কি বলবো, খুন্তির দরকার হয় না। এই লতি রান্না করতে গেলে না খুন্তির দরকার হয় না, কেন বলো তো? দেখবে আমি কিভাবে করি। তো যে থালার মধ্যে মশলা ধোয়া যে মশলা ছিল সেই ধুয়ে আমি আবার একটুখানি চারপাশ দিয়ে জল দিয়ে দিলাম।
এবার এই লতিটাকে না আমি দেখো উল্টে দেবো লতিটাকে। দেখো কিরম করে উল্টালাম, দেখেছো? লতিটা কিন্তু আমি পুরো উল্টে দিয়েছি, একটা পাশ খুব সুন্দর হয়ে গেছে। আর লতিটা যে আমি রান্না করব না, পুরো গ্যাস কমিয়ে লতি রান্না করব। গ্যাস কোনোভাবেই আমি বাড়াবো না। গ্যাস বাড়ালে লতি পুড়ে উঠবে, রান্না হবে না। দেখো কি সুন্দর লতিটা একদম টান টান হয়েছে, দেখেছো? এইভাবে লতি করলে তুমি লতি দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবে, এত সুন্দর লাগে খেতে। তো এই যে তোমাদের দাদা তো সোয়াবিন এনেছিল, আমি সোয়াবিন দেখো সিদ্ধ করে আমি কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে সোয়াবিনটা কী দিয়ে করব, চারটে ডিম ছিল ঘরে, ভাবলাম ওই চারটে ডিম দিয়েই সোয়াবিনটা রান্না করব। তো দেখো আমি ডিমগুলো ভেজে নিয়েছি, আর এদিকে আলুগুলো আগে ভেজে নেবো, আলুগুলো ভেজে তুলে নেব। আর আমি সোয়াবিন রান্না করতে গেলে না সোয়াবিন ভাজি না, কারণ ভাজলে না সোয়াবিনটা একটু শক্ত হয়, আর তোমাদের দাদা খেতে একদম ভালোবাসে না সোয়াবিন যদি শক্ত হয়। তো আজকে আমার কি মনে হয়েছে, মনে হচ্ছে কি আজকে সোয়াবিনটা একটু ভেজে রান্না করি। জানি না তোমাদের দাদা কি বলবে সোয়াবিন যদি ভেজে রান্না করি। তো আমার আজকে ইচ্ছে হলো যে রোজ একরকম খাই, ভালো লাগে বলো রোজ একরকম খাবার খেতে, তাই আজকে আমি সোয়াবিনটা একটু ভেজে রান্না করব। আর সোয়াবিনে না আমি রসুন দিই না, পেঁয়াজ দিই, আদা দিই, লঙ্কা দিই। আজকে একটু আমি রসুনও দেবো সয়াবিনে। তো দেখো আমি ভাজা বসিয়ে দিচ্ছি সয়াবিনটা। আর সয়াবিনটা অল্পই এনেছি, অল্পই সয়াবিন এনেছি। আর যেটা বললাম রসুন আমি দিই না, তো আজকে আমি একটু তরকারিতে রসুন দেবো, দেখি খেতে কেরম হয়, খেতে অবশ্যই ভালো হবে। তো দেখো আমি এটাকে না একটু ভাজা ভাজা করে নেবো সয়াবিনটাকে সুন্দর করে। দেখো আমি ভেজে নিয়েছি, দেখেছো সয়াবিন ভাজা আমার হয়ে গেছে। ডিম আলু সব ভেজে থালে আমি তুলে নিয়েছি। দিয়ে দেখো এবার মশলাটা কষছি, সব মশলা আমি তেলে দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা নুনটা দিয়ে দেবো, লবণটা দিলে কী হবে মশলাটা বেশ সুন্দর মজে যাবে। তো দেখো আমি মশলাটাকে ভালো করে কষবো, কষে নিচ্ছি। দেখো মশলাটাকে এর মধ্যে কী দেবো বলো তো, এর মধ্যে না এই দেখো কী দিলাম বলো তো, এটা এটা দিলাম মিট মশলা। আগের দিন মাংস রান্না করেছি, মিট মশলা আনা হয়েছিল, তো মিট মশলা কিছুটা দিয়েছিলাম, কিছুটা ছিল ঘরে, তো সেটাই আমি সোয়াবিনের মশলার মধ্যে দিয়ে দিলাম। আর যা যা দেওয়ার লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, যা যা দেওয়ার সবই দিয়েছি। দিয়ে এটাকে আমি সুন্দর করে কষবো যতক্ষণ না তেল ছাড়ে। তো দেখো সুন্দর করে কষে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি সয়াবিন আর আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। ডিমটা আমি পরে দেবো, আগে সয়াবিন আর আলু দিয়ে সুন্দর করে আমি কষবো এটাকে, সুন্দর করে কষে নেবো। তো দেখো আলু সয়াবিন সব দিয়ে দিয়েছি। এবার দেখো এটাকে এবার সুন্দর করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে বেশ সুন্দর কষে যাবে, তারপরে জল দেবো, দিয়ে আমি ডিমগুলো দিয়ে দেবো। এদিকে না ভাত আমার হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাতটা আমি উবুর দেবো, ভাতটা উবুর দেবো। তার আগে ভাবলাম তরকারিটা পুরো বসিয়ে রেডি করে নিই, তারপরে আমি ভাতটা উবুর দেবো। তো জল দিয়ে দিয়েছি তরকারিতে। তো দেখো আরেকটু জল দিলাম তরকারিতে, জল একদম অল্প হয়েছিল তাই আরেকটু জল দিয়ে দিলাম। এবার আমি ডিমটা দিয়ে তোমার চাপা ঢাকা দিয়ে দেবো। দিলে পরে সুন্দর সুন্দর হবে তরকারিটা। তো দেখো তরকারি আমার হয়ে গেছে, দেখেছো? এ দেখো গরম মশলা দিয়ে দিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন আমার দেখা হচ্ছে। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।